আরজিকরের ঘটনা নিয়ে হাইকোর্ট সিবিআইকে তদন্তভার তুলে দিল, কি বলবেন?
আমি হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি। কোর্ট আজকে আমাদের মহামান্য হাইকোর্ট আজকে সিবিআইকে তদন্ত করার জন্য যে আরজি করের ঘটনাকে কেন্দ্র করে যেটা দিয়েছেন সেটার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি মহামান্য হাইকোর্টকে। যে আজকে এত বড় একটা ঘটনা, এত বড় একটা মর্মান্তিক ঘটনা, যেখানে হচ্ছে একজন ডাক্তার, কর্মরত ডাক্তার, তার উপরে চড়াও হয়েছে, তারপরে তাকে খুন করা হয়েছে। এটা তো কখনো মেনে নেওয়া যায় না। এটা হচ্ছে একটা সাধারণ মানুষ হিসেবে এটা কেউ কখনো এটাকে মেনে নিতে পারে না। তাই এত বড় একটা ঘটনা আমাদের পশ্চিমবাংলায়, এটা হচ্ছে যে এটাই আমাদের পশ্চিমবাংলা, যেখানে হচ্ছে দুর্বৃত্তরা এরা কখনো মনেই করে না যে এটা আমার অপরাধ হচ্ছে। অর্থাৎ তারা অপরাধকে কখনো মনে করে না এটা আমি অপরাধী হিসেবে ভবিষ্যতে আমার শাস্তি হতে পারে, অর্থাৎ তাদের শাস্তি কখনো হয় না। এটাই আমাদের হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে একটা বিরল একটা রাজ্য, যেখানে অপরাধীদের তাদের কোনো রকম তাদের কোনো শাস্তিও হয় না। অপরাধীরা হচ্ছে যে বহাল তবিয়তে তারা অপরাধমূলক কাজগুলো করে থাকে। তাই আমি মহামান্য হাইকোর্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই ঘটনার যে পূর্ণাঙ্গভাবে তদন্ত করার জন্য এবং দোষীকে তার হচ্ছে খুঁজে বার করে তার শাস্তির ব্যবস্থা করবার জন্য সিবিআইকে এই দায়িত্ব দেওয়া যে আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমি তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।